চাই। অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ, যারা আসলে বাথরুম সম্পর্কে, ফিটিং সম্পর্কে, প্যান বসানো সম্পর্কে জানতে চান, ভুলগুলো কি হয় সেগুলো আমি দেখাচ্ছি। দেখুন এখানে আপনার এই যে এখানে সাইপেন দেওয়া আছে, সাইপেন, তো সাইপেন থাকে, প্যানটা যদি উঁচু নিচু থাকে বা কোনো সাইডে ঢালু থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বসতে খুব একটা ভালো ফিল করবেন না, আপনার ভালো লাগবে না বসতে, আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দেখুন যে আমরা যে প্যানটা বসিয়েছি এখানে, তো এই প্যানটা আসলে দেখছেন আপনারা যে সঠিকভাবে কিন্তু লেবেল করা হয়েছে। এই দেখুন, তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। তো দর্শক আপনারা দেখছেন যে এই যে বাথরুমটা, এখানে আমরা প্যানটা বসিয়েছি, একদম ওয়াটার লেভেলটা চেক করছি। দেখেন ওয়াটার লেভেলটা কিন্তু একদম একুরেটভাবে কিন্তু করা হয়েছে, দেখছেন। তো এদিক দিয়ে যদি আমরা দেখাই, আপনারা দেখতে থাকেন, আরও অনেক কিছু আমি বলবো সঠিক নিয়মে প্যান কিভাবে বসানো যায়। তো আপনারা দেখছেন যে একটু কিন্তু সমস্যা রয়েছে, এটা কিন্তু এইদিকে একটু ভাসবে, এদিকটা দেখছেন দর্শক, এদিকটা কিন্তু একটু ভাসবে, অর্থাৎ এই সাইডটা কিন্তু একটু উঁচু হবে আর এই সাইডটা একটু নিচু হবে। দর্শক আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে আপনার ফ্ল্যাশ ট্যাঙ্কির যে পাইপটা রাখা হয়েছে এখানে, তো এই পাইপটা আসলে অনেকেই করেন কি যে একদম ওয়ালের সঙ্গে লাগিয়ে দেন। হ্যাঁ, তো ওয়ালের সঙ্গে যদি আপনারা এই পাইপটা লাগিয়ে দেন একদম, তাহলে কিন্তু আপনাদের টাইলস লাগানোর সময় কিন্তু সমস্যা হবে। যার কারণে আমাদের এই পাইপটা কিন্তু একটু, অর্থাৎ 1 ইঞ্চি, হ্যাঁ, এই ওয়াল থেকে এই পাইপটা যেন দূরত্বটা 1 ইঞ্চি থাকে এখানে। হ্যাঁ, এই যে এখানে কিন্তু 1 ইঞ্চির একটু বেশি রয়েছে, কিন্তু এখানে সর্বনিম্ন 1 ইঞ্চি যাতে রাখা হয়, কারণ 1 ইঞ্চির কম রাখলে কিন্তু পরে টাইলসটা যাতে এদিক দিয়ে যায়। হ্যাঁ, এটা জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে অবশ্যই। আর এই ফ্ল্যাশ ট্যাঙ্কির যে বিষয়টা, এটা কিন্তু মাথায় রাখবেন, কারণ এই ফ্ল্যাশ ট্যাঙ্কিটা যদি আপনারা না রাখেন এই পাইপটা, তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে ট্যাঙ্কিতে অনেক সময় পানি থাকে না, বা অনেক সময় আসলে পানি আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন যদি এই ফ্ল্যাশ ট্যাঙ্কিটা দেন। তাহলে ফ্ল্যাশ ট্যাঙ্কিতে যে থাকবে সেখানে একটা সুইচ টিপ দিলে আপনার এই যে প্যানের সাইড দিয়ে ফুটা রয়েছে, আপনারা হয়তো জানেন যে এই ফুটা এদিক দিয়ে ফুটা রয়েছে চতুর সাইড দিয়ে, এই ফুটাগুলো দিয়ে আসলে পানিটা তখন পড়বে, পড়ার পরে আপনার সমস্ত ময়লাটা এদিক দিয়ে চলে যাবে। আর একটা যেটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, উপরে কিন্তু 7 ইঞ্চি একটা পাইপ আমরা কেটে দিয়েছি এখানে। হ্যাঁ, তো এই পাইপটা দেওয়ার কারণে ময়লাটা আপনার যে এখানে পড়বে, সেই ময়লাটা কিন্তু আপনার একদম ভিতরে যাবে, যাওয়ার পরে দেখা যাবে না, ময়লাটা আপনারা দেখতে পারবেন না। হ্যাঁ, এখানে যখন আপনারা এটা ব্যবহার করা হবে, ময়লাটা আসলে এখানে পড়ার পরে যে মলটা সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, এইরকম পাইপ, এই আপনার 7-8 ইঞ্চি একটা পাইপ আপনাদের দিতে হবে এই সাইফনের ভিতরে। হ্যাঁ, এখানে এক্সট্রা পাইপ লাগিয়ে দিতে হবে। দেখুন আমরা এখানে দেখছেন কিনা জানি না, এই দেখুন এটা কিন্তু এক্সট্রা পাইপ দেওয়া আছে আমাদের। হ্যাঁ, তো এইভাবে আসলে এক্সট্রা পাইপ দিয়ে নেবেন, দিয়ে তারপরে আপনারা এটা করবেন, তাহলে আপনার ময়লাটা দেখা যাবে না, চোখে পড়বে না। আপনি তখন যদি আপনি পানি অল্পও দেন তারপরেও কিন্তু আপনার ময়লাটা চলে যাবে নিচে। আর এই ফ্ল্যাশ ট্যাঙ্কির যে ব্যাপারটা, এখানে যখন আপনারা টিপ দিবেন, এই ফ্ল্যাশ ট্যাঙ্কির সুইচ আছে, সেখানে একটা বোতাম আছে, টিপ দিলে অবশ্যই ময়লাটা আপনার চলে যাবে। আর এই ফ্ল্যাশ ট্যাঙ্কির জিনিসটা যেটা আপনার দেখালাম, এটা কিন্তু 1 ইঞ্চি রাখবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে যে স্পিড লেভেল দিয়ে, এই যে দেখুন প্যানে আসলে এখানে আপনারা যাতে কমফোর্টেবলি এটা ইউজ করতে পারেন, কমফোর্ট যাতে হয়, যাতে আপনারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন এখানে বসতে। আসলে মূলত সমস্যাটা হয় কি, এখানে বসতে আসলে আনইজি লাগে। কেন আনইজি লাগে? কারণ এটা যদি আপনার আপ যখন এটা সমান্তরালভাবে বসানো হবে একদম লেভেল করে, তখন কিন্তু আপনারা ইজিলি বসতে পারবেন এবং আপনার কাছে ভালো লাগবে, আপনার কোনো দিকে আপনার টান পড়বে না। হ্যাঁ, কোমরের মধ্যে, আপনার পায়ের মধ্যে আপনি তখন ইজিলি এটা ব্যবহার করতে পারবেন। তো এই জিনিসটা হচ্ছে আপনাদেরকে দেখানোর ছিল আমার। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে ভিডিওটা দর্শক একটু সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এই যে এই সাইডে আমরা আসলে কতটুকু রাখবো গ্যাপটা ওয়াল থেকে এখানে দেখুন আমাদের রয়েছে কত, প্রায় 11 ইঞ্চির কাছাকাছি রয়েছে, 10.5 ইঞ্চি। তো সর্বনিম্ন আপনার এই ওয়াল থেকে এটা আপনার নিম্নে আপনার 10 ইঞ্চি রাখতে হবে। হ্যাঁ, 10 ইঞ্চির কম রাখা যাবে না। 10 ইঞ্চি রাখলে পরে আপনার পাটা কিন্তু ওয়াল লাগবে না। হ্যাঁ, আর যদি আপনাদের জায়গা কম থাকে সেক্ষেত্রেও আপনারা 8 ইঞ্চি 9 ইঞ্চির কম রাখতে পারবেনই না একদম। হ্যাঁ, কারণ এর নিচে রাখাই যাবে না। আর এই দিক দিয়ে আপনার যেহেতু এই সাইডে ওয়াল নাই, সেক্ষেত্রে এই দিক দিয়ে আপনাদের ইচ্ছা মতো আপনারা রাখতে পারেন 4 ইঞ্চি 5 ইঞ্চি। আমরা এখানে 5 ইঞ্চি রেখেছি, কারণ এই সাইড দিয়ে একটা গাঁথনি রয়েছে, তো সেই গাঁথনিটার কারণেই আসলে এখানে 5 ইঞ্চি রয়েছে। আপনারা চাইলে কমাতেও পারেন, বাড়াতেও পারেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু অবশ্যই যে জিনিসগুলো আমি আপনাদেরকে এতক্ষণ দেখালাম, এই জিনিসগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে করেন তাহলে আপনার বাথরুমটা একদম ইজিলি হবে এবং ভবিষ্যতে আপনারা যে বাথরুমটা ব্যবহার করবেন, এখানে আপনারা যে প্যানটা ব্যবহার করবেন সেটা অবশ্যই আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং কমফোর্টেবল হবে। হ্যাঁ, তো আমি মনে করছি যে ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে এবং এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলে বিল্ডিংয়ের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে আসলে আমি ভিডিও দিয়ে থাকি, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পেতে। আর আপনার বাড়ি সংক্রান্ত, বিল্ডিং বাড়ি সংক্রান্ত যাবতীয় তথ্য এবং পরামর্শ আমি এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। অবশ্যই বন্ধুগণ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিয়মিত বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও পেতে। তো অবশ্যই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।